আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি মনের আনন্দে আজকে রান্না করতে আসছি। দেখো আমি কেমনে কি রান্না করলাম সেটা আমার সাথে চলো দেখো। নানু আপুরা, আমি এই চমৎকার তরকারি কেমনে রান্না করছি তোমরা আমার সাথে থাকো দেখো। আর দেখো আমি কত সুন্দর জায়গা থাকি আর আমি এগুলো এই দৃশ্য দেখি গ্রামের, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কি সুন্দর লাগে, আমার মন ভালো হয়ে যায় ফজরের নামাজ পরে। নানু আপুরা, এমন কোকিল ডাকতে থাকে, আমার এত ভালো লাগে, আর ঘুম আসে না আমার। আজকে টাকি মাছের শুটকি পাইছি, বাজারে পাওয়া যায় না, তাই আজকে পেলাম, তাই কিনে নিয়ে আসলাম। দেখো কত বড় বড় টাকি মাছ, এটা বাজার থেকে আনা হয়েছে, আমাদের হাতের শুটকি না, এটা একটু আইস আছে, আমরা দিলে আইস থাকে না। তা আমি এটা গরম পানি দিয়ে ধুইয়ে, অল্প অল্প আঁশ আছে, কাটা একটু বেছে নিয়ে তারপরে আমি রান্না করবো। এই দেখো পেঁয়াজ, এটা ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের দোষ না গুণও আছে। এই যে পেঁয়াজ হয়েছে কি সুন্দর। আমি এই ফরিদপুরের পেঁয়াজ দিয়ে টাকি মাছ রান্না করবো, শুটকি টাকি মাছ। নপুরা এই যে আমি পরিষ্কার করে নিছি, ভাইবো না যে কালো কেন, এই কোকিল কত কালো দেখছো, কিন্তু ওর কণ্ঠ কত মিষ্টি, আর এই মাছও কালো, কিন্তু খাইতে অনেক স্বাদ। টাকি মাছ পানির ভিতরেও কালো দেখা যায়। আমি একদম পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুইয়ে সেলাই নিছি। এখন আমি পিস করব, একটু বড় করে কাটি আমি। করে আমি কড়াই চুলোয় দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, চুলো জ্বালাই দিলাম। তো এখন আমি মাছের ভিতরে এই যে কাঁচামরিচ ছেঁচে দিলাম, বড় ফলা কাঁচামরিচ, একটা আলু দিছি আমি, ছোট একটা আলু পেঁয়াজের মতো করে। আর এই যে পেঁয়াজ, আমি ছবিতে অনেক পেঁয়াজ দেখাইছি, কিন্তু এত পেঁয়াজ দেই না। ফরিদপুরি পেঁয়াজ খুব ভালো, অল্প দিলেই স্বাদ হয়। এই যে শুটকি মাছ আমি ধুয়ে কেটে বেছে সবকিছু কমপ্লিট করে নিছি। এখন আমি মাছের পরে হলুদ দিয়ে দেবো। দেখো আমার চামিচটা একদম ছোট, তার জন্য তিনবার দিলাম। তা একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটু লবণ, এতটুকু লাগবে। রসুন বাটা, নানুপুরা আমি রসুন বেটে রাখছি, সবুজ হয়ে গেছে। এই মশলায় বাটার সময় একটু সর্ষের তেল দিলি আর লবণ, একটুখানি লবণ দিলি, লবণ না দিলেও হয়, একটু সর্ষের তেল দিলে একদম সাদা থাকে, কিন্তু দিতে ভুলে গেছিলাম কাজের প্রেসারে। তাহলে আমি এখন মেখে নিব। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছো আর কে কে এই টাকি মাছ খাইছো তা আমারে কমেন্ট করো, জানাইও। আর আমি যে কি পরিমাণ টাকি মাছ, শোল মাছ, গজার মাছের শুটকি খাইছি, আমাদের তো পানির এলাকা, বিশ্বাস করবা কিনা নানু পুরা, আমার আম্মা আব্বা তখন বেঁচে ছিল, তা আমাদের বিশাল বিশাল পুকুর ছিল। তারপরে এই টাকি মাছ বস্তা, চাউলের বস্তা ভরিয়ে শুকোয়ে পাঠাতো ঢাকায়। আমি খুব পছন্দ করি। আর পঞ্চাশ ষাটটা সত্তরটা আশিটা শোল মাছ এরকম শুকাতো, পরে আমার কাছে পাঠাতো। আমি অনেক খেয়েছি। তা আমি বহু বছর পরে এই মাছ পালাম, তাই এখন আমি আল্লাহ রুজিতে রাখলেই খাবো। খুব মজা করে খাই আমি এটা, সবার কাছেই মজা লাগবে। টাকি মাছের শুটকি সাথে কোনো মাছের তুলনা হয় না, খেয়ে দেখো একবার। বিসমিল্লাহ। ঢাকায় পাওয়া যায় কিনতে বাজারে। নানুপুরা এই পেঁয়াজির যে প্রশংসা করলাম, ফরিদপুরের পেঁয়াজি, পেঁয়াজ খুব ভালো আসলে। সারা বাংলাদেশে যে পেঁয়াজ হয়, ফরিদপুরের পেঁয়াজ আর রসুন খুব ভালো। ফরিদপুরের রসুন শিলা লাগে না, এটা ছেঁচা দিয়ে বাটা দিলে একদম মিলে যায়। কিন্তু ওনারা এই প্রশংসা শুনিয়ে খুশিতে গদ গদ হয়ে যাবে আমার মনে হচ্ছে। তাই ফরিদপুর আমার নাতির বাড়ি, আমার মেজমের শ্বশুর বাড়ি, আমার দুই নাতি আছে। আর কইলে খুশি কি, আমি কথা বললাম সত্য কথা। পেঁয়াজ রসুনও খুব ভালো, আর ওনারা খুশিতে গদ গদ হবে সেটাও সত্য, সবই সত্য কথা বললাম। তা আমি এরকম নাড়াচাড়া করবো কত সময় কইরে, তারপরে একটু পানি দিয়ে দিয়ে ঢেকে দেবো। নানুপুরা দুই পিস আলু কাটিয়ে দিলাম কেন, এটা আলু দিয়ে ভাত না খাইলে আঠালু আঠালু হয়, মজা লাগে। তা তো জানো আলু কি জিনিস, কিন্তু আলু কম খাই, কিছু কিছু জিনিসই খাই, তখন আর অসুখ বিসুখের কথা মন থাকে না। তোমরা সবাই খাবা, তোমাকে আল্লাহর রহমতে ভালো আছো, ভালো থাকবা ইনশাল্লাহ। নানু দোয়া করি। নানু তোমরা যখন একটু আলু বেশি খাবা, ভাত বেশি খাবা, তখন দশ মিনিট হাঁটবা, শরীর জ্বর জরা লাগে। একটু টক খাবা, লেবু লেবু দিয়ে পানি খাবা, খুব মজা লাগে, খাইতেও খুব ভালো লাগে আর শরীরটাও ভালো লাগে। আর সব কিছুতেই ভালো, ভিটামিন সি লেবু, যে কোনো টক খাবার এগুলো খাইলে অনেক ভালো লাগে, শরীর ভালো লাগে, মন ভালো লাগে শরীর ভালো থাকলে। তাহলে আমি এখন একটু পানি দিয়ে দেই নানু আপুরা।
কি বলবো নানু আপুরা, আজকে একটু চাউল বেশি রাঁধছি। এই শুটকির যে কি স্বাদ, যদি তোমরা খাইতে একবার খাও খাও, সব বাজারে পাওয়া যায় না। আমি কিনছি হাজারিবাগ থেকে, রায়ের বাজার নাই। আর একটু পানি দিয়ে দিলাম নানুপুরা, জাল হইলে ভালো লাগে। ইস কি সুন্দর তেল ভাসছে। নানুপুরা, আমার সাথে যারা থাকে তাদের খালি ওজন বেড়ে যায়। এখন এই যে ডায়েট কন্ট্রোল করে, শশা খায়, হাঁটে, দৌড়য় সকালবেলা। তো আমি ঢেকে দিলাম নানুয়াপুরা, আমি ঢাকনা তুলে নিলাম। আমার রান্না শেষ পর্যায়ে, আর একটু রান্না করব, তেলটা উঠে আসতে হবে সেরকম রান্না। নানুয়াপুরা, এই যে আমি বললাম না যে সবাই খাওয়া দাওয়া করে খুব ওয়েট বাড়িয়ে যায়, তাই যে দেখো সবাই মিলে নিচের থেকে ছেলেমেয়েরা যে যায় এমনি দুই এক কেজি লাল আটা নিয়ে আসে, ডায়াবেটিসের আটা। এই খাইলে ওজন কমিয়ে যায়। এই আটা খাইতেও খুব স্বাদ লাগে, কিন্তু লাল বলে কেউ ভাববো না যে মজা না। এটা কাঁচা পানি দিয়ে ছেনতে হবে, ছেনে অমনি রুটি বানাইতে হবে। রুটি শক্ত হয় না, সফট হয়, খাইতেও সমস্যা হয় না, খাইও ভালো, শরীর কমে যায়, ওয়েট কমে যায়। নানুয়াপুরা, এই আমার ছেলে মেয়েরা এগুলো করে, তা খাইতে ভালোবাসে, আমি রান্না করি। তা নানুয়াপুরা, এরকম রান্না যদি করে না খাও তাহলে মিস করবা। খাবার আমারে জানাবা, আমার রান্নাটা ভালো দেখতে ভালো লাগলে, তারপরে চ্যানেলটা ভালো লাগলে নানুয়াপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। আমার এই কয়দিনের চ্যানেল তোমরা আমার এত মানুষ ভালোবাসো আমি জানতাম না। আমি মনে করতাম যে আমি মানুষই ভালোবাসি সবাই, কিন্তু সবাই যে আমার এত ভালোবাসে এটি আমি কখনো জানিনি। তা আমি যদি এই ইউটিউব চ্যানেল না চালাতাম তাহলে আমার তো এই বিশ্বাসই থাকতো যে আমার কেউ ভালোবাসে না। আমি এই এই জন্যই কষ্ট পেতাম সবসময়, কিন্তু এখন আমি কষ্ট পাইনি। তারপর রান্না শেষ নানু আপুরা, আমি বন্ধ করে দিলাম চুলোটা। আমি আরো কিছু রান্না করছি, ডাল আছে, তারপরে ঢেঁড়স ভাজি আছে। এখন আমরা খাইতে বসবো। নানু আপুরা, আমরা খাইতে বসলাম, বেড়ে দিলাম। তো তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।